বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি উরনা দিয়ে কামিজ তৈরি করবেন এবং আমি যে সূত্রগুলো দেখাবো এই সূত্রে যদি আপনারা কামিজ কাটিং করেন তাহলে যে কোনো কামিজ সাইজের কামিজগুলো বডি থেকে আপনাদের ঘের নিতে কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে যে আমি ওড়নাটি নিয়েছি দেখুন, এই ওড়নাটি কিন্তু আমাদের এই যে পায়ের সাইডটা যে আছে দেখুন, এই পায়ের সাইডে যে ছোটো বড়ো যে কাপড়টা আছে এই ছোটো বড়ো কাপড়গুলো আমাদের আগে কাটিং করে নিতে হবে। তো এই যে ছোটো বড়ো কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো দুই পাশেই কিন্তু এই যে ওড়নার যে দুই মাথাতে কিন্তু আমাদের ছোট বড় কাপড়গুলো কাটিং করে নিতে হবে। তো কাটিংটি করার পর দেখুন এই যে ওড়নার দুই মাথা থেকে এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দেওয়ার পর দেখুন এই যে আমার দিকে যে খোলা সাইডটা রেখেছি, এই যে সোজা বরাবর মাঝখানে কিন্তু এই ডিজাইনটি, গলার ডিজাইনটি ঠিক রাখার জন্য আমাদের মাঝখানে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দুই ভাঁজে চার পাট করে নিয়ে নিচের দিকে আটকানো সাইড রাখতে হবে, অপর দিকটা হচ্ছে খোলা সাইড রাখবো। তো 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপটি নিচ্ছি 43 ইঞ্চি। এখানে কিন্তু এই ওড়নাটি দিয়ে 45 ইঞ্চি লম্বা পর্যন্ত কিন্তু এই কামিজটা হবে। তো আমি এখানে 43 ইঞ্চি নিয়েছি, যার যতটুকু লম্বা ঠিক ততটুকু নিয়ে নেবেন। তো এখানে আমি 34 ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করছি। তো 34 ইঞ্চি বডির জন্য শোল্ডার নিব হচ্ছে এখানে 6 ইঞ্চি, আর আরমহলের জন্য বডির থেকে আরমহল আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো বেশি নিয়ে স্কেল দিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর দেখুন এবার হচ্ছে বডির মাপটা নিব। তো বডি যার যতটুকু 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। তো আমি এখানে 4 ভাগের 1 ভাগ নিয়েছি 8.5 ইঞ্চি। এরপর হচ্ছে আরমহলের শেপটি দেওয়ার জন্য ফিতাটিকে এভাবে ধরবো, ধরে এভাবে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এখানে মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার পর দেখুন এভাবে করে একটু রাউন্ড শেপ করে দিব। তো এরপর শোল্ডারে এখান থেকে ধরে আমাদের হিপের মাপটা নিতে হবে। তো আমি যার জন্য কাটিং করব তার উচ্চতা অনুযায়ী কিন্তু অবশ্যই এখানকার হিপের মাপটা নিতে হবে। তো প্রায় 4.5 ফিট হচ্ছে উচ্চতা। আপনারা যদি 5 ফিটের মতো উচ্চতা হয় তো অবশ্যই এখানে 19 ইঞ্চি থেকে বেশি নেবেন, 20 ইঞ্চি। তো এরপর পেটের মাপটি নেওয়ার জন্য বডির মাপের থেকে হিপের মাপের থেকে মাঝখানে ফিতাটিকে ভাঁজ দিয়ে এখানে পেটের মাপটি নিব। তো যতটুকু বডি আসবে ঠিক ততটুকুই কিন্তু আমাদের হিপের মাপ আসবে। তো হিপ হচ্ছে 8.5 ইঞ্চি নিয়ে আরও 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আর পেটের মাপ নিব হচ্ছে 32 ইঞ্চি। 32কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, অর্থাৎ বডির থেকে পেটের মাপ আমাদের হাফ ইঞ্চি কম নিতে হবে।
তো এবার স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিয়েছি। দেখুন এবার হচ্ছে যে ঘেরের মাপটা যে নিব আমরা, তো আমরা যতটুকু বডির মাপ নিব ঠিক ততটুকুই আমাদের ঘেরের মাপ নিতে হবে। ঘেরের মাপ নিয়ে এখানে আমরা আরও 2.5 ইঞ্চি বেশি নিব,
আরও 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এই নিয়মে যদি আপনারা এখানকার ঘেরটি যদি নেন, তো যার জন্য বডি নেবেন ঠিক বডির থেকে আমাদের 2.5 ইঞ্চি বেশি নেবেন, আরও সেলাইয়ের জন্য আমাদের 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তো যে কোনো সাইজের জন্য আপনারা এই নিয়মে যদি ঘের কাটিং করেন তাহলে কিন্তু কোনো রকমের আপনাদের সমস্যা হবে না। তো এখানে 2.25 ইঞ্চি আমি নিয়েছি গলার চওড়াটা, আর 4.75 ইঞ্চি নিয়েছি গলার লম্বা। তো এভাবে আমি পিছন গলা সামন গলা হচ্ছে গোল গলা কাটিং করেছি। তো এবার হচ্ছে এই দাগ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো এখানে পুট ডাউন হাফ ইঞ্চি কাটিং করে নেবেন। তো আমি এখানে যেহেতু গোল গলা কাটিং করেছি দুই পাশে, এজন্য আমাদের তালপাটের অংশটি কাটিং করা যাবে না। তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু ভিডিও সম্পর্কে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখুন এই যে 40 ইঞ্চি বডির জন্য যদি আপনারা এই হাতাটা কাটিং করেন তাহলে কিন্তু এই যে সাইড থেকে কাটিং করতে হবে। তো এখানে আমি এই সাইড থেকে দেখুন এই যে হাতার যে লম্বাটা এই পাশ থেকে নিব। তো এখানে যে আরমহলের সাইড থেকে আমি নিচ্ছি, দেখুন আটকানো সাইডটা যে আমার দিকে রেখে এখানে কিন্তু 4টি পার্ট আছে। তো এখানকার আমাদের কিন্তু মেপে দেখতে হবে আরমহলের মাপটা। এখানে আরমহলের মাপ অনুযায়ী কিন্তু কাপড়টি অবশ্যই রেখে কিন্তু আমাদের কাটিং করতে হবে। তো এখানে লম্বা নিব, দেখুন এখানে আমি যে কাপড়টা আরও 3 ইঞ্চি এই সাইড থেকে কাপড়টা আমি জোড়া দিব, এই জন্য কিন্তু এই পাশ থেকে আমি নিয়ে নিচ্ছি। তো 3 ইঞ্চি নিচে একটি আরমহলের শেপের জন্য দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমার বডির পার্টের থেকে আমাদের আরমহল আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে আমার বডির পার্ট ছিল 6.5 ইঞ্চি, আমি 7.5 ইঞ্চি নিয়ে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এখানে হাতার মুহুরি হচ্ছে 5 ইঞ্চি নিচ্ছি, 10 ইঞ্চির অর্ধেক, 1 ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়ে। তো স্কেল দিয়ে এভাবে শেপগুলো দিয়ে নিতে হবে। এবার হচ্ছে এই যে শেপ অনুযায়ী কাটিং করে নিব। তো শেপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখানে শোল্ডার এখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো এখানে যে পায়ের অংশটা, এই পায়ের অংশ দিয়ে হচ্ছে হাতার মুহুরিতে আমি জয়েন করব। এক সাইড থেকে কাপড়টিকে সমান করে আমি কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে হাতার লম্বাটা এখানে নিব, দেখুন 4 ইঞ্চি। তো সেলাই সহ 3 ইঞ্চি কিন্তু এখানে টিকবে, সেলাই সহ আমি 4 ইঞ্চি নিব। তো এখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এখানে হাতার যে চওড়াটা আমাদের মুহুরি যতটুকু আসবে ঠিক ততটুকু দিতে হবে। তো এখানে আমি 10 ইঞ্চি, দেখুন 10 ইঞ্চি নিয়ে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। আর এখানেও আমি হাতার 4 ইঞ্চি নিব। 4 ইঞ্চি নেওয়ার পরে এখানে কিন্তু আমার দুইটি পার্ট আছে, দুইটি হাতার জন্য দুইটি পার্ট নিয়ে এভাবে করে আমাদের দেখুন হাতার মুহুরিতে এভাবে কিন্তু আমরা জয়েন দিয়ে নিব।
তো এখানে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টাকে হচ্ছে দুইটি পার্ট ছিল, দুই বাজে 4 পার্ট করে নিয়েছি। করার পরে যে গলার পট্টিটি আমাদের কাটিং করে নিতে হবে, এভাবে সমান করে আটকানো সাইডটা আটকানো সাইডের দিকে রেখে এভাবে দেখুন এই যে শেপ অনুযায়ী কিন্তু চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে 2 ইঞ্চি প্রায় চওড়া করে কাটিং করে নিতে হবে। তো দেখুন খুব সহজে কিন্তু আমি গলার পট্টিটি কাটিং করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।